অন্যরকম ভাবে স্বাধীনতা দিবস পালন করলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। প্রতি বছরের ন্যায় এবারও স্বাধীনতা দিবস পালন করা হলো গোবরডাঙ্গার ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। তবে একটু অন্যরকম ভাবে তাদের এই স্বাধীনতা দিবস উদযাপন। যথাযোগ্য মর্যাদার জাতীয় পতাকা উত্তোলন করা হলো সংস্থার পক্ষ থেকে। পাশাপাশি একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তিকে তার চলাচলের জন্য উপহার স্বরূপ প্রদান করা হলো একটি ট্রাই সাইকেল। আজ থেকে সে স্বাধীনভাবে চলাচল করতে পারবে এই ট্রাই সাইকেলের মাধ্যমে। এই ট্রাই সাইকেলটি পেয়ে অত্যন্ত খুশি বনগাঁ ফকির বাগান গ্রামের বাসিন্দা গোপাল দাস। অত্যন্ত প্রয়োজনীয় জিনিসটি উপহার স্বরূপ পেয়ে আনন্দে চোখে জল গোপাল দাসের।
এই পরিবার আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমার বিভিন্ন রকম সমস্যায় এরা যখন যা বলেছে তাই শুনেছে। আমার আর কিছু বলার নেই, আমি বলতে পারছি না।
কেঁদো না দাদা, কেঁদো না।
বলতে হবে না, থাক, বাদ দাও।
আমরা সবাই আমরা সবাই তোমার পাশে আছি, থাকবো। যে কোনো পরিস্থিতিতেই তুমি আমাদেরকে পাশে পাবে। তুমি একদম কেঁদো না। আজকে তোমার এই মুখের হাসিটা দেখবে বলে দেখবো বলে আমরা এতগুলো মানুষ তোমার জন্য এই দিনটার অপেক্ষা করেছি।
স্বাধীনতা দিবসের দিন থেকে পুরো মাস জুড়ে চলবে তাদের এই সামাজিক কার্যক্রম। বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে অসহায় মানুষকে চিহ্নিত করে তাদের পাশে দাঁড়ানোই এই সংস্থার মূল লক্ষ্য। পাশাপাশি কর্তব্যরত অনেক পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে বনগাঁ রেলওয়ে স্টেশনে কিছু অনাহারি থাকা ভবঘুরে মানুষের জন্য দেওয়া হলো খাদ্য সামগ্রী উপহার। সর্বদা মানুষের জন্য জনকল্যাণমূলক কাজ করে থাকে এই ইচ্ছে উড়ান সংস্থা। এই প্রসঙ্গে ইচ্ছে উড়ান সংস্থার এক কর্মকর্তা আমাদের জানান।
আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের এই স্বাধীনতা দিবসে যারা গোপালদাকে স্বাধীন হতে দিল, অর্থাৎ ঘর মুখ গোপালদা ঘরে ছিল, ঘর থেকে বের হতে যে সমস্ত ব্যক্তি গোপালদাকে সহযোগিতা করলো এই ট্রাই সাইকেলটি দেওয়ার জন্য, আমরা ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনেও আজকের এই শুভ দিনে আমরা প্রতিজ্ঞা করছি, আগামী দিন ইচ্ছে উড়ান এই ধরনের প্রান্তিক পিছিয়ে পড়া মানুষের জন্য ঝাঁপিয়ে পড়বে। ইচ্ছে উড়ান পরিবার সবসময় মানুষের সেবায়, মানুষের পাশে।
নিউজ SamaBarta।